আসসালামু আলাইকুম। এই বাক্যগুলো লক্ষ্য করুন। লাঞ্চের পর কফি খেলে কেমন হয়, বিকালে ফুটবল খেললে কেমন হয়, সকালে তাকে কল দিলে কেমন হয়, হুমায়রার সাথে কালকে দেখা করলে কেমন হয়। এরকম যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে যে কোনো কিছু করলে কেমন হয়, এইরকম সেন্সে বাক্য তৈরি করার সময় আমরা how about দিয়ে বাক্য তৈরি করতে পারি। How about এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কারণ আমরা জানি প্রিপোজিশনের পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। অ্যাবাউট যেহেতু একটি প্রিপোজিশন, এজন্য অ্যাবাউটের পরে ভার্বের সাথে সবসময় আইএনজি যুক্ত হবে। তাহলে আমি এই বাক্যগুলো ট্রান্সলেশন করি। লাঞ্চের পর কফি খেলে কেমন হয়, তাহলে এটি হবে How about taking coffee after lunch. বিকালে ফুটবল খেললে কেমন হয়, How about playing football in the afternoon. সকালে তাকে কল দিলে কেমন হয়, How about calling him in the morning. নাইমকে সত্য কথাটি বললে কেমন হয়, How about telling truth to Naim. খেলার পরে সিনেমা দেখলে কেমন হয়, How about watching cinema after playing. ক্লাসের পর বাজারে গেলে কেমন হয়, How about going to market after the class. তো এই ভিডিওতে আমরা শিখলাম কোনো একটি কাজের পর অন্য কোনো কাজ করলে কেমন হয়, এই সেন্সে বাক্য তৈরি করার সময় আমরা how about দিয়ে বাক্য তৈরি করি। How about এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং এই ধরনের বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান। Thanks for watching, see you in the next video.